প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি পাঠ্য বইয়ের বীজগণিতের যে যে অঙ্কগুলি করা উচিত এখন বর্তমান সময়ে। সময় খুব অল্প মাধ্যমিক পরীক্ষার জন্য, এই অল্প সময়ে যে সমস্ত অঙ্কগুলি খুব ভালোভাবে এখন আবার পুনরায় দেখে নিতে হবে সেগুলো আমি আজকে দেখাবো। প্রথমে এক নম্বর চ্যাপ্টার বীজগণিত বীজগণিতের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের নয় পৃষ্ঠায় বারো নাম্বার এবং তেরো নাম্বার প্রয়োগ, এখানে আমি দাগ দিয়েছি, মার্কিং করে রেখেছি। এই দুটো অঙ্ক একই টাইপের করে রাখতে হবে। এরপরে কষে দেখিতে ওয়ান পয়েন্ট টুতে পাঁচটি অঙ্ক আমি বেশিভাবে গুরুত্বপূর্ণভাবে করে যেতে বলবো। চোদ্দো নাম্বার, চারের দাগের চোদ্দো নাম্বার, ষোলো নাম্বার, সতেরো, আঠারো আর উনিশ নাম্বার, এই পাঁচটি অঙ্ক এই অনুশীলনীর অবশ্যই খুব গুরুত্বপূর্ণভাবে করতে হবে। এরপরে আমি কষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভ থেকে বল, যেটা আমার মনে হচ্ছে যে দুইয়ের দাগের যে প্রশ্নগুলো আছে এগুলো দু মার্কের জন্য পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। দুই মার্কের অঙ্কগুলো কে এর মান বের করার একই টাইপের অঙ্ক, এটা দেখে যেতে হবে। এরপরে পাঁচ নাম্বারের যে প্রশ্নটা তিন মার্কের জন্য আসতে পারে। আটের দাগের প্রশ্নগুলো দুই মার্কের জন্য পরীক্ষাতে থাকতে পারে বা তিন মার্কের জন্যও থাকতে পারে। নয় নয়ের দাগেরটাও তোমরা ভালোভাবে করে নিও। এরপরে অনুপাত সমানুপাত, এই অনুপাত সমানুপাত থেকে আমাদের দুটি প্রশ্ন থাকবে তিন মার্কের, যে কোনো একটির উত্তর করতে হবে। তার মধ্যে বইয়ের মধ্যে যে প্রয়োগগুলো আছে প্রায় প্রয়োগগুলো গুরুত্বপূর্ণ, প্রায় মাধ্যমিক পরীক্ষাতে প্রয়োগ থেকে প্রশ্ন থাকে এখান থেকে। তো এবারের জন্য ষাট নম্বর প্রয়োগটা খুব ভালোভাবে করতে হবে। এরপরে কষে দেখিতে দুইয়ের দাগের দুই নাম্বার, চারের দাগের দুই নাম্বার, ছয়ের দাগের ছয় নাম্বার, আটের দাগের দুই নাম্বার, দশের দাগের এক এবং দুই দুটি অঙ্ক, এই অঙ্কগুলো খুব ভালোভাবে করতে হবে এবং গুরুত্বপূর্ণ অঙ্ক। এরপরে দ্বিঘাত করণী, এই দ্বিঘাত করণী এবং ভেদ দুটি চ্যাপ্টার থেকে দুটি প্রশ্ন থাকবে তিন মার্কের, এই যে কোনো একটির প্রশ্নের উত্তর করতে হবে। তো দ্বিঘাত করণী যারা করতে চাইছো, দ্বিঘাত দ্বিঘাতকরণের বইয়ের যে অঙ্কগুলো তার মধ্যে তেত্রিশ নম্বর প্রয়োগ খুব ভালোভাবে করতে হবে। এরপরে সাঁইত্রিশ নাম্বার প্রয়োগের বি নাম্বার যে প্রশ্নটা সেটা একটু ভালো করে দেখে নিতে হবে। কষে দেখিতে গেলে আমরা এখান থেকে যে প্রশ্নগুলো ভালোভাবে করব, দুইয়ের দাগে ডি নাম্বার সরল করি, পাঁচের দাগের প্রশ্ন এক্সের মান বের করি, ছয়ের দাগের এক নাম্বার প্রশ্ন, সাতে তিন নাম্বারটাও তোমরা দেখতে পারো। সাতের দাগের বি নাম্বার প্রশ্নটা করতে হবে, খুব গুরুত্বপূর্ণভাবে দেখে নিতে হবে। আটের দাগের প্রশ্নটি গুরুত্বপূর্ণ। নয় এবং এগারোর দাগের দুই নাম্বার প্রশ্ন একই টাইপের, কোনটি বড় এটা আমাদেরকে দেখতে হবে, দুই মার্কের জন্য পরীক্ষায় থাকতে পারে। এরপরে ভেদ থেকে চলে যাব। ভেদে আমাদের প্রয়োগ নাম্বার বাইশ, তেইশ এবং চব্বিশ খুব ভালোভাবে করতে হবে। এগুলো প্রশ্ন দুই মার্কের বা তিন মার্কের জন্য পরীক্ষাতে থাকতে পারে। কোষে দেখির মধ্যে চারের দাগের তিনটি প্রশ্ন একই টাইপের করতে হবে। পাঁচের দাগের দুই তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্ন দাগ দেওয়া আছে, এই দুটি প্রশ্ন ভালোভাবে করতে হবে। ছয়ের দাগের দুই নাম্বার প্রশ্ন এবং সাতের দাগের এক এবং দুই নাম্বার প্রশ্ন এবং অবশেষে এগারোর দাগের প্রশ্নটি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো এই অল্প সময়ের মধ্যে জন্য শুধু বলা, সাধারণভাবে অঙ্কের কোনো সাজেশন হয় না, ভালো ছাত্রদের জন্য কোনো রকমের অঙ্কের সাজেশন বলে কিছু হয় না। তো যাই হোক, প্রথমে যে আমরা চ্যাপ্টারটা বলেছিলাম একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের, এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের দুটি প্রশ্ন থাকবে তিন মার্কের বড় প্রশ্ন, তার মধ্যে একটি প্রশ্ন উত্তর করতে হবে, একটি সমাধান করি একশো পার্সেন্টই থাকে, এবারও তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ।